আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সাবজেক্টের তৃতীয় অধ্যায়ে চলো বন্ধু এই অভিজ্ঞতার নবম সেশন নিয়ে। চলো আমাদের নবম সেশন শুরু করা যাক। যথারীতি আমরা যে কাজটা করে থাকি সেটা করে থাকি, আমাদের সেশনের রিক্যাপ আমরা সেরে ফেলি যে গত সেশনে আমরা কি করেছিলাম, এক নজরে দেখে আসি। গত সেশনের শুরুতেই আমরা যে কাজটা করেছিলাম, আমরা শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেটা চর্চা করেছিলাম। এটা তো আমাদের জন্য কমন, এটা তো আমরা সবসময় করেছি, তাই না? এরপরে কি করেছি, পরিবেশে থাকা আমাদের নানা রকম বন্ধু সম্পর্কে আমরা ধারণা লাভ করেছিলাম। আমাদের পরিবেশের বন্ধুদের সাথে আমরা কেমন আচরণ করি আর কেমন আচরণ আমাদের করা উচিত সে সম্পর্কে আমরা একটি তালিকা তৈরি করেছিলাম। এরপরে কিভাবে বিশ্বময় সকলকে বন্ধু বানানো যায় সে সম্পর্কে আমরা একটি ধারণা লাভ করেছিলাম গত সেশনে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের নবম সেশনে। তো শুরুতেই আমরা যে কাজটা করি যে আমাদের অধ্যায়ের পরিচিতি, এই অধ্যায় পরিচিতিটা আমরা সেরে নেই। আমাদের যে অধ্যায়ের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই। এখানে যে অভিজ্ঞতাটা, শ্রেণীভিত্তিক যোগ্যতাটা আমাদের অর্জন হবে সেটা হচ্ছে 6.3 নম্বর যোগ্যতা। সেই যোগ্যতার নাম হচ্ছে অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। তো অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের পরিচিতিটা আমি তোমাদের দিয়ে নেই। আজকে আমরা চতুর্থ ধাপে পদার্পণ করব। আমাদের চতুর্থ ধাপের নাম হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক যে চতুর্থ ধাপ, তার নাম তোমরা সকলেই জানো যে সক্রিয় পরীক্ষণ। তো এখানের উদ্দেশ্যটা আসলে কি? উদ্দেশ্য হচ্ছে সহমর্মী আচরণের মাধ্যমে নতুন বন্ধু তৈরির পরিকল্পনা করতে পারা, সেই অনুযায়ী কাজ করে নতুন বন্ধু তৈরি করা এবং বন্ধুর সাথে সম্পর্ক দৃঢ় করার চর্চা করা। কেমন? তো শুরুতেই আমরা যে কাজটা সবসময় করি সেটা হচ্ছে শ্রেণীকক্ষের মূল্যবোধের চর্চা। তো শ্রেণীকক্ষের মূল্যবোধগুলো আবার আমরা চর্চা করব। সেটা কি? প্রতিটি কাজে আমরা যখন অংশগ্রহণ করব তখন সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগত এবং জোড়ায় কাজ করার সময় একে অন্যকে আমরা সবসময় সাহায্য করব। কে কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের সবসময় প্রশংসা করব। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, এসো আমাদের এখানে কিছু নির্দেশনা আমরা দেখতে পাবো, সেই নির্দেশনা অনুযায়ী আমাদের কিছু কাজ করতে হবে। তো সকলে প্রস্তুত হয়ে যাও। সকলে প্রস্তুত তো? হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কি মনে করতে পারো আমরা কি জন্য এই অধ্যায় শুরু করেছিলাম, কি উদ্দেশ্যে এই অধ্যায় শুরু হয়েছিল? একটু মনে করার চেষ্টা করো তো, একটু রিকল করো নিজের মাঝে। অধ্যায়ের শুরুতে যখন আমরা অভিজ্ঞতা শুরু করছি তখন কিন্তু তোমাদের বলেছিলাম যে আমাদের উদ্দেশ্যটা কি ছিল। একটু কল্পনা করো, একটু চিন্তা করো, একটু মনে করার চেষ্টা করো। অনেকের হয়তো মনে পড়েছে, তাই না? একজন নতুন মানুষের প্রিয় বন্ধু হওয়াটা ছিল আমাদের উদ্দেশ্য। যে কেন শুরু করেছিলাম? একজন নতুন মানুষের প্রিয় বন্ধু হওয়ার জন্য, তাই না? আমি বলেছিলাম কিন্তু যে এই অধ্যায় শেষে আমাদের একজন প্রিয় বন্ধু হবে, নতুন একজন প্রিয় বন্ধু হবে। তো ঠিক আছে, সেজন্যই আমরা প্রথমে বোঝার চেষ্টা করলাম যে আমার বন্ধুকে আমি কি কি কাজের জন্য বন্ধু মনে করি, কেন আমার বন্ধুকে আমি ভালোবাসি এবং কেন আমার বন্ধুকে আমি বিশ্বাস করি। তারপর সবার কাছ থেকে শুনলাম তারা কাকে কাকে তাদের বন্ধু মনে করে। নিশ্চয়ই তোমাদের মনে আছে, পর্যায়ক্রমে কিন্তু আমরা এই কাজগুলো করেছি। এরপরে জানলাম বন্ধুর অনুভূতি, তার প্রয়োজন, পরিস্থিতি এসব বুঝতে পারলে তাদের সাথে সহমর্মী আচরণ করলে বন্ধুত্ব আরো দৃঢ় হয়। আমার বন্ধু আমার আরো কি হয়ে যাবে? দৃঢ় বন্ধু হয়ে যাবে, তাই না? হ্যাঁ। তো প্রিয় শিক্ষার্থী, এবার আমার প্রিয় বন্ধু হওয়ার মূল কাজ শুরু করতে হবে। আমাদের মূল উদ্দেশ্যটা কি? এই যে অধ্যায়টা আমরা পড়ছি, এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, এখান থেকে আমাদের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য তো হচ্ছে আমাদের প্রিয় বন্ধু, তাই না? একজনকে আমি আমার জীবনের প্রিয় বন্ধু বানাবো। তো এই যে মূল উদ্দেশ্য, এটা অর্জন করতে এবার আমাদের মূল কাজটা শুরু করতে হবে। তো বলো তো কি কি কাজ করতে হবে এখন থেকে? একটু একটু যদি তোমরা মনে করো বা তোমাদের ধারণা থেকে যদি আমি তোমাদের জিজ্ঞাসা করি যে একটু বলো তো যে এখন থেকে আমাদের কি কি কাজ করতে হবে, কি করলে আমরা মানে আসলে প্রিয় বন্ধু পাবো, একটু বলার চেষ্টা করো। ভাবতে পারছো? আচ্ছা চলো একটু দেখি। প্রথমে আমি কোন সহপাঠীর বন্ধু হতে চাই তা ঠিক করতে হবে। তোমার সহপাঠীকে যদি তুমি তোমার বন্ধু বানাতে চাও তাহলে কি করতে হবে? তোমার বেস্ট ফ্রেন্ড, তাই তো? এখানে তো প্রিয় বন্ধু মানে আমি বলেছিলাম প্রথম সেশনে, এই অধ্যায়ের যে প্রথম সেশন ছিল সেখানে তোমাদের বলেছিলাম যে এখানে প্রিয় বন্ধু, সেই প্রিয় বন্ধু হতে এলে তোমার কি করতে হবে? তোমার আগে একজনকে বাছাই করতে হবে। তোমার যে সহপাঠী আছে তাদের ভিতর থেকে একজনকে বাছাই করতে হবে যে কার প্রিয় বন্ধু আমি হতে চাই, তাই না? রাইট। এরপরে কি করতে হবে?
তারপর কি কি করব তার একটি পরিকল্পনা তৈরি করতে হবে। তার প্রিয় বন্ধু হওয়ার জন্য কি কি করব আমি, তার একটা পরিকল্পনা তোমাদের তৈরি করতে হবে। তারপর তোমাদের বইয়ের 56 নম্বর পৃষ্ঠায় যে বন্ধু হলাম মাইলস্টোনে পৌঁছে বন্ধুকে নিয়ে বন্ধু মেলার উৎসব করতে হবে। কেমন? আমি দেখাচ্ছি তোমাদের বইয়ের এই যে স্বাস্থ্য সুরক্ষা বই, স্বাস্থ্য সুরক্ষা বইয়ে তোমরা সবাই 56 নম্বর পৃষ্ঠাটা বের করো। এই যে 56 নম্বর পৃষ্ঠা দেখেছো, যেখান থেকে আমাদের এই যে তৃতীয় অধ্যায় শুরু হচ্ছে, অভিজ্ঞতার নাম এখানে তোমরা দেখতে পাচ্ছ চলো বন্ধু হই। তো এখানে দেখো বেশ কিছু মাইলস্টোন আছে, এই যে ল্যান্ডমার্ক কিছু মাইলস্টোন আছে, যেখানে তোমাদের এখানে লেখা আছে নিজের বন্ধুর গল্প। আমি কিন্তু প্রথম সেশনে আমার বন্ধুর গল্প তোমাদের বলেছিলাম, তোমাদের কিছু বন্ধুর গল্প তোমাদের মুখ থেকে শুনেছিলাম, এরকম নিজের বন্ধুর গল্প। এরপরেরটা কি ছিল, আমার বন্ধু কেন আমার প্রিয়, সেটা নিয়ে আমরা কাজ করেছি। কে কে বন্ধু হতে পারে সেটা আমরা জেনেছি। আমি কার বন্ধু হব সেটা নিয়ে আমরা কাজ করেছি। বন্ধু হতে কি করব সেটাও আমরা জানি। এই যে প্রিয় বন্ধু হলাম, তো এখানে বলছে বন্ধু হলাম, প্রিয় বন্ধু হলাম, এই যে অংশটা আছে, এই মাইলস্টোনে মূলত পৌঁছে বন্ধুকে নিয়ে বন্ধু মেলার উৎসব করতে হবে। এই যে তোমাদের এইখানে যে একটা মাইলস্টোন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে এই যে মাইলস্টোন, এখানে পৌঁছে আমাদের একটি বন্ধু মেলা উদযাপন করতে হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এর আগে কিন্তু তোমরা একটা মেলা করেছিলে। কি মেলা ছিল সেটা বলো তো, মনে করে বলতে পারো কিনা? হ্যাঁ, অনেকেই ঠিক বলেছো যে আমরা স্বাস্থ্য মেলা করেছিলাম। ওইটা যেমন উৎসব মুখর পরিবেশে আমরা স্বাস্থ্য মেলা করেছিলাম, উৎসব মুখর পরিবেশে আমরা আবার একটি বন্ধু মেলা করব। কি সকলে এক্সাইটেড? সকলে কেমন অনুভব করছো? নিশ্চয়ই অনেক আনন্দ অনুভব করছো। ঠিক আছে, ভেরি গুড। তো প্রিয় শিক্ষার্থী এসো, তাহলে মূল কাজে যাওয়ার আগে চলো আমরা একটু সহমর্মী আচরণগুলো মনে করতে পারি কিনা, অথবা সহমর্মিতা বলতে কি বোঝায় সেটা পুনরায় দেখে নেই। অবশ্যই আমরা জানি যে বন্ধুর সাথে আচরণ হতে হবে কেমন, ইমপ্যাথেটিক নাকি সিম্প্যাথেটিক, মানে সহমর্মী আচরণ হতে হবে নাকি আমি শুধুমাত্র তার প্রতি দয়া দেখাবো। আমি তোমাদের বারবার করে বলেছিলাম, তোমার বন্ধু কিন্তু তোমার দয়ার পাত্র নয়। তোমার দয়া দেখার জন্য তোমার সাথে বন্ধুত্ব সে করতে চায় না, সে চায় সহমর্মিতা। তাহলে অবশ্যই তোমাদের ইমপ্যাথেটিক হতে হবে, সিম্প্যাথেটিক হওয়া যাবে না। করুণার পাত্র নয়, করুণা দেখানো যাবে না বন্ধুকে। কি করতে হবে? আমার বন্ধু কষ্ট পেলে আমিও কষ্ট পাবো, আমার বন্ধুর আনন্দে আমিও আনন্দ পাবো। একজন বন্ধু তো তাই চায়।
তাই না? নাকি বন্ধুকে আমরা হিংসা করব? কোনটা করব? অবশ্যই আমরা বন্ধুর কষ্টে কষ্ট পাবো, বন্ধুর আনন্দে হাসবো, তবেই না বন্ধু আমার বন্ধুর মতো বন্ধু হবে, তাই না? হ্যাঁ, ঠিক আছে। তো আমরা জানি যে বন্ধুত্ব সম্পর্কে সব থেকে বড় যে জিনিসটা আছে সেটা হচ্ছে সহমর্মিতা। তো এই সহমর্মিতা আসলে কি, এগুলো নিয়ে আগে আমাদের জানতে হবে, বুঝতে হবে। তো এখানে আমি তোমাদের একটা ছবি দেখাচ্ছি, এর আগেও তোমরা এই ছবিটা দেখেছো, লক্ষ্য করেছো। এই যে আচরণটা, এই আচরণটা হচ্ছে ইমপ্যাথি বা সহমর্মী, আর এটা কি? সিম্প্যাথি, করুণা। কি দেখে বোঝা যাচ্ছে এটা ইমপ্যাথি আর কি সিম্প্যাথি? তোমাদের কিন্তু এর আগে আমি ব্যাখ্যা দিয়েছিলাম, আজকে কোনো ব্যাখ্যা দিব না। আজকে তোমরা দেখো, দেখে নিজেরাই এখানে আইডেন্টিফাই করো যে এইটা কেন ইমপ্যাথি আর এইটা কেন সিম্প্যাথি। নিজেরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করো, নিজেরা একটু বলার চেষ্টা করো। এবং এখানে দেখো, দেখতে পাচ্ছ যে ইমপ্যাথি এর ফলে এর কিন্তু মুখে হাসি ফুটেছে ছেলেটার, কি তাই কি না? ছেলেটার মুখে হাসি ফুটেছে, কিন্তু সিম্প্যাথির বলে কিন্তু তার ভেতরে কোনো পরিবর্তন আসেনি। দেখেছো? তাহলে তোমাদের এই যে একটু ধারণা তোমরা করবে বা একটু নিজের ভেতরে চিন্তা করবে, এটার জন্য আমি তোমাদের 1 মিনিট সময় দিচ্ছি। তোমরা একটু নিজের ভেতরে কল্পনা করো যে ইমপ্যাথি আর সিম্প্যাথি, আর এই ছবিটা একটু বিশ্লেষণ করো যে কেন এটা ইমপ্যাথি আর কেন এটা সিম্প্যাথি। কেমন? ঠিক আছে, এখন আমরা একটু দেখে নিই যে কথাটা আমি বারবার করে বলছি, সহমর্মিতা। এই সহমর্মিতা কি, এটা এর আগেও আমরা দেখেছি, আবার আমরা একটু ঝালিয়ে নিই, আমরা একটু মনে করার চেষ্টা করি, আমরা একটু দেখে নিই আসলে সহমর্মিতা জিনিসটা কি। সহমর্মিতা অন্যের অনুভূতি ও পরিস্থিতি বুঝে তার প্রতি আন্তরিক মনোভাব, নিজের অনুভূতির প্রকাশ এবং কথা ও কাজে তার পাশে থাকার নামই হচ্ছে সহমর্মিতা। সহমর্মিতা কি? অন্যের অনুভূতিকে আগে তোমার বুঝতে হবে, তার পরিস্থিতিকে তোমার বুঝতে হবে, তার প্রতি কি হতে হবে, আন্তরিক মনোভাব প্রকাশ করতে হবে, তারপরে তোমার নিজের অনুভূতির প্রকাশ এবং কথা ও কাজে তার পাশে থাকতে হবে। এই কাজটা যদি তুমি করতে পারো তখনই বলতে হবে যে তুমি সহমর্মী আচরণ কারোর সাথে করছো। কেমন? অর্থাৎ অন্যের সাথে মানসিকভাবে একাত্ম হওয়া, একাত্ম হওয়া, মানসিকভাবে একাত্ম হওয়াকেই সহমর্মিতা বলছে। তার মানে অন্য হয়তো মানসিকভাবে অনেক আনন্দ পাচ্ছে, তুমিও তার আনন্দে আনন্দ পাও। এমন নয় যে অন্য আনন্দ পাচ্ছে আমি হিংসা করব যে ওর এত ভালো কাজ হয় আমার হয় না কেন, এটা তো সহমর্মিতা হলো না। অন্য কোনো একটা কারণে আনন্দ পাচ্ছে, তুমিও তার সাথে আনন্দ পাও। অন্য কোনো কারণে দুঃখ পাচ্ছে, সেই দুঃখ ভাগিদার তুমি হও, তখনই না তুমি মানসিকভাবে একাত্ম হতে পারবে। আর এই মানসিকভাবে একাত্ম হওয়া, এইটার নামই হচ্ছে সহমর্মিতা। কেমন?
তো এই সহমর্মিতা এটা হচ্ছে মূলত একটি মানবিক দক্ষতা। একজন মানুষের মানবিক একটা দক্ষতা হচ্ছে সহমর্মিতা, ঠিক আছে? এটি একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি যার মাধ্যমে অনুভূতি, পরিবেশ, পরিস্থিতি বিবেচনা করে মানুষ পরস্পরকে ভালোভাবে বুঝতে পারে। অনুভূতি, পরিবেশ, পরিস্থিতি এগুলো বিবেচনা করে একজন মানুষ আরেকজন মানুষকে বুঝতে পারে কিসের মাধ্যমে? সহমর্মিতার মাধ্যমে। কেমন? তবে আমরা মনে রাখবো যে আমরা কারো পরিস্থিতিতে তার মতো করে একেবারে শতভাগ তার মতো করে আমরা ভাবতে পারি না। সে একটা কারণে খুব কষ্ট পাচ্ছে, একেবারে তার মতো করেই যে আমরা কষ্ট পাবো এটা আসলে সম্ভব না। কেউ একজন আনন্দ পাচ্ছে কোনো একটা কারণে, একেবারে যে তার মতো হুবহু কষ্ট পাবো, আনন্দ আমরাও পাবো একই সাথে, এটা কিন্তু আসলে সম্ভব না, ঠিক আছে? তো তার যে অনুভূতি হচ্ছে সেরকম অনুভূতিতে আমার নিজের মনের অবস্থা দিয়ে তার অনুভূতি সম্পর্কে আমরা শুধুমাত্র ধারণা লাভ করতে পারি। তার মানে বিষয়টা এরকম যে সে আনন্দ পাচ্ছে কোনো একটা কারণে, সেই আনন্দের কারণটা আমরা আগে উপলব্ধি করতে হবে, উপলব্ধি করে তার অবস্থানে তোমার নিজেকে বসাতে হবে। এরপরে তোমার কেমন অনুভূত হতে পারতো যদি এই ঘটনাটা তোমার সাথে ঘটতো, সেইটা উপলব্ধি করে কি করতে হবে, ধারণা নিয়ে তার সাথে সেলিব্রেট করতে হবে। আবার সে কোনো একটা কাজে কষ্ট পাচ্ছে, এই কষ্টের সিচুয়েশনটা যদি তোমার জন্য হতো বা তোমার কাছে আসতো, এই পরিস্থিতিতে যদি তুমি পড়তে, তাহলে তোমার কেমন অনুভূত হতো, সেই জিনিসটা কি করতে হবে, ধারণা করে নিয়ে তারপরে তার সাথে আচরণ করতে হবে। কেমন? তাই সেই ধারণা সবসময় ঠিক হবে এটাও কিন্তু নয়। তুমি একজনের পরিস্থিতিতে নিজেকে ভেবে নিচ্ছ, এটা যে সবসময় ঠিক হবে এটাও কিন্তু সবসময় ঠিক নয়। তো সচেতনতা ও চর্চার মাধ্যমে মানুষের মধ্যে এই দক্ষতার বিকাশ ঘটে। কোন দক্ষতা? এই সহমর্মিতার দক্ষতার বিকাশ ঘটে থাকে। তো সম্মানিত ফ্যাসিলিটেটর, এক্ষেত্রে আপনার জন্য কিছু নির্দেশনা আছে। আপনি সহমর্মী আচরণ নিয়ে সংক্ষেপে আরো কিছু আলোচনা শিক্ষার্থীদের উদ্দেশ্যে করুন। আপনার জ্ঞানগর্ভ আলোচনা তাদের আরো বেশি পরিপুষ্ট করে তুলবে। আলোচনার মূল যে তথ্য, সেই তথ্যগুলো স্পষ্ট করে তোলার চেষ্টা করুন। তাদেরকে জানান যে আমাদের বন্ধুদের কাছ থেকে আমরা যে আচরণ, মনোভাব, কাজগুলো আশা করি, আমি যার বন্ধু হব সেও সেরকম কিছু বিষয় আশা করে যা আমরা তার কাছ থেকে জানতে পারি। কেমন? এই বিষয়গুলো সম্পর্কে তাদের একটু ধারণা দিন। তো প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে তোমাদের জন্য আবার কিছু নির্দেশনা আছে।
তোমরা তোমাদের 5 মিনিট সময় দেওয়া হলো ভাবার জন্য যে কোন ব্যক্তি তোমার সাথে অনেক বেশি আন্তরিক, কে তোমার সাথে সব থেকে বেশি ইন্টিমেট, সব থেকে তোমার পরিবেশে অনেকের সাথে তুমি মেলামেশা করো, এদের ভিতরে কারোর সাথে তোমার হয়তো ঘনিষ্ঠতা একটু বেশি, কারোর সাথে একটু কম। তো একটু কল্পনা করো যে কার সাথে তুমি সব থেকে বেশি ঘনিষ্ঠ। এটা ভাবার জন্য তোমাদের 5 মিনিট সময় দিচ্ছি। আচ্ছা, পরিবার, আত্মীয়, প্রতিবেশী, স্কুল, যে কোনো জায়গা থেকে তোমরা একজনকে এক্ষেত্রে চিন্তা করতে পারো। কেমন? যার সাথে আমার বন্ধুত্ব হলে ভালো লাগবে তেমন কাউকে তুমি চিন্তা করো, ঠিক আছে? যে তোমার যার সাথে বন্ধুত্ব হলে সব থেকে ভালো লাগবে এরকম কাউকে তুমি এখন ইমাজিন করো, কল্পনা করো। কেমন? চিন্তা করে আমরা যাকে খুঁজে পেলাম, চলো আমি যার বন্ধু হতে চাই নামে যেই ফাঁকা ঘরটি আছে সেই ঘরটিতে তার ছবি আঁকি এবং কেন তার বন্ধু হতে চাই তা লিখে ফেলি। এ দেখো, তোমাদের বইটা যদি তোমরা বের করো, এই যে বই দেখতে পাচ্ছি, ঠিক আছে? বইয়ের এই যে চলে যাই, এই যে বন্ধুর পরিচয়, আমি কেন তার বন্ধু হতে চাই, আমি যার বন্ধু হতে চাই, এই যে অংশটা আছে এই অংশটায় তোমরা কি করে ফেলবে, পূরণ করে ফেলবে। কিসের মাধ্যমে? এই ঘরটা তুমি ছবি আঁকবে, এই যে বন্ধুর ছবি ও পরিচয়, 65 নম্বর পৃষ্ঠায় নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এখানে বন্ধুর ছবি ও পরিচয় তোমরা এখানে দিবে এবং আমি কেন তার বন্ধু হতে চাই এই কারণগুলো তোমরা এখানে লিখে ফেলবে। কেমন? তো তবে তার আগে একটা কাজ করতে হবে। তার আগে সে আমার বন্ধু হতে চায় কিনা, যাকে তুমি ভেবেছো, হয়তো তোমার কোনো যারা আছে তোমার শ্রেণীকক্ষে তোমার সহপাঠী, তাদের তুমি ভেবে রেখেছো যে আমার অমুক সহপাঠীকে আমি আমার বন্ধু বানাতে চাই। তো তার আগে নিজে আগে বন্ধু হতে চায় কিনা, সে তোমার বন্ধু হতে চায় কিনা, হ্যাঁ, এটা আগে তুমি জেনে নিবে। সে রাজি না হলে এমন কাউকে বেছে নিবে যে তোমার বন্ধু হতে চায়। হয়তো তুমি এমন একজনকে ভেবে নিয়েছো যে অমুক সহপাঠীকে আমি আমার প্রিয় বন্ধু বানাবো, হয়তো সেই প্রিয় বন্ধু আরেকজনকে বানাতে চাচ্ছে। তাহলে এমন একজনকে তুমি বেছে নাও যে তোমাকেও বেছে নিবে। কেমন? এমন একজনকে তুমি খুঁজে নাও। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের বইয়ের 65 নম্বর পৃষ্ঠাতে নির্দিষ্ট স্থানে এটা পূরণ করতে হবে। আমি কিন্তু 65 নম্বর পৃষ্ঠাতে যেটা আছে আমি অলরেডি তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে 65 নম্বর পৃষ্ঠার যে নিচের অংশে এরকম ছক আছে, এখানে কি করতে হবে, এখানে ছবি আঁকাতে হবে আর এখানে তোমার কারণগুলো লিখতে হবে যে কেন তুমি তার প্রিয় বন্ধু হতে চাও। ঠিক আছে, আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই, এই কারণগুলো এখানে লিখতে হবে এবং এখানে কি করতে হবে, তার ছবি আঁকাতে হবে। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, এই কাজটা যে আমরা করলাম, এটা অনেক বড় একটা কাজ আমরা করে ফেললাম। কি কাজটা করলাম? আমরা আমাদের প্রিয় বন্ধু হওয়ার জন্য যে মূল কাজ সেটা শুরু করলাম এবং কার প্রিয় বন্ধু হব তা আমরা নির্ধারণ করে ফেললাম। তোমরা সফলভাবে এ সকল কাজ করতে পেরেছো, তাই তোমাদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এক্ষেত্রে এখন আমরা সেশনের পর্যালোচনা করব। একইভাবে আমি এর আগেও করেছি, তোমরা জানো যে এই তিনটি প্রশ্নের আলোকে তোমাদের 2 মিনিট সময় দেওয়া হবে। তোমরা ভাববে যে আজকের সেশনের কোন বিষয়টি তোমার নতুন ভাবনার সৃষ্টি করেছে, সেশনের কোন কাজের জন্য তুমি নিজেই নিজেকে ধন্যবাদ দিতে চাও, এরপরে সেশন শেষে তোমার অনুভূতিটা আসলে কি। এই তিনটি বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করে তোমরা চিন্তা ভাবনা করবে। চিন্তা ভাবনা করে যে পর্যালোচনা করে যে ফলটা পাবে সেটা তুমি তোমার ডায়েরি অথবা স্বাস্থ্য সুরক্ষার যে আলাদা খাতা আছে সেই খাতাতে তুমি লিখবে এবং নিয়মিত এটা চর্চা করবে। তোমাদের 2 মিনিট সময় দেওয়া হলো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, দেখে নেই আগামী সেশনে আমাদের কি কি শিক্ষা উপকরণের প্রয়োজন হবে। আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলমের প্রয়োজন হবে। এসো আমরা আমাদের সেশন রিভিউ সেরে ফেলি। আমরা সেশনের শুরুতেই শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি। কেন আমরা তৃতীয় অধ্যায় শুরু করেছিলাম সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। আমার প্রিয় বন্ধু নির্ধারণ করার জন্য এমন একজনকে চূড়ান্তভাবে বাছাই করে নিয়েছি এবং আমার বাছাইকৃত চূড়ান্ত বন্ধুর ছবি এঁকে এবং কেন আমি তার প্রিয় বন্ধু হতে চাই সে সম্পর্কে আমি আমার বইতে লিখেছি। তো আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।